এটা হচ্ছে সোনারপুর গ্রাম। এই গ্রামটা হচ্ছে ছোট্ট, কিন্তু অনেকই সুন্দর। কিন্তু একদিন হঠাৎ একটা অভিশাপের কারণে এই গ্রামটা আস্তে আস্তে শ্মশানে রূপান্তরিত হয়েছে। কিন্তু এই গ্রামটাতে এখন আর কাউরির বসবাস নেই। এর কারণ কি?
কি হলো রে মা, তোর মনটা তো খারাপ কেন আজকে?
জানো বাবা, আমাদের কলেজে আমার একটা বান্ধবী আছে দীপা বলে নাম, যখন ওর সাথে পরীক্ষা দিই তখন ও ফার্স্ট হয়ে যায়। তুমি কিছু একটা করো বাবা।
ঠিক আছে রে মা, তুই কোনো টেনশন করিস না, তুই ঘরে যা, আমি একটা কিছু ভাবছি।
ঠিক আছে বাবা।
ঠিক আছে।
কি হলো বস, আর্জেন্ট ফোন করে ডাকলে?
হ্যাঁ, সীমার কলেজে দীপা বলে একটা ওর বেস্ট ফ্রেন্ড আছে, বান্ধবী। ওকে আজকে রাতের মধ্যে খালাস করতে হবে, বুঝেছিস?
হুম, ঠিক আছে বস, এ নিয়ে কোনো টেনশন করতে হবে না, কাজটা হয়ে যাবে।
ঠিক আছে, যা, কাজটা যেন হয়ে যায়।
ঠিক আছে বস।
বাঁচাও বাঁচাও, কে কোথায় যাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও। আ প্লিজ আমাকে ছেড়ে দাও, তো আর আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, বাঁচাও, কেউ কোথায় আছো আমাকে বাঁচাও, কেউ কোথায় আছো আমাকে বাঁচাও।
আজ তোকে কেউ বাঁচাতে পারবে না, স্বয়ং অপরাধ এলেও বাঁচাতে পারবে না, আজ তোকে মরতে হবে।
খালা, আমার না বিশাল ভয় করছে। ওই হাটতলার মোড়ে একটা বটগাছ আছে বলে ভূতেরা বাস করে।
না না, আমি আছি তো, তোর ভয় করার কি দরকার? চো
খালা, আমার ভীষণ ভয় করছে, আমি ওই দিক দিয়ে যাবো না খালা, আমি ওদিকে যাবো না।
চো চো, কিছু হবে না, চো, আমি আছি তো।
খালা, কিসের একটা আওয়াজ আছে, তুমি শুনতে পাচ্ছ? আমার না বিশাল ভয় করছে।
আরে আমিও তো শুনতে পাচ্ছি কিসের একটা আওয়াজ আসছে। চো চো চো। আরে এই সময় কিসের একটা আওয়াজ আসছে?
খালা ওটা কি? খালা ওটা কি?
আরে আমিও তো দেখতে পেলাম, এটা কি?
Kenapa tak tidur lagi, ha?
আ- আরে তুই তুই আমার ক্লাসমেটের দীপা না? তুই এখানে কি করছিস?
হ্যাঁ, আমি সেই দীপা। আজ তোর কারণে আমার এই অবস্থা, আজ তোর কারণে আমার মা মৃত্যুবরণ করেছে। আমি কাউকে ছাড়বো না।
আমার কারণে তুই মরছিস? তুই তো আমার ভালো বেস্ট ফ্রেন্ড ছিলিস না, আমি কি করে তোকে মারবো? তুই কি বলছিস দীপা তুই এটা?
হ্যাঁ হ্যাঁ, আজ তোরই কারণে আমার মৃত্যুবরণ হয়েছে। তোর বাবা গুন্ডা বাটিয়ে আমাকে খুন করেছে। আমি কাউকে ছাড়বো না।
আমার বাবা এত নিষ্ঠুর আমি জানতাম না দীপা। আমাদের ছেড়ে দাও, আমাদের ছেড়ে দাও দীপা, দীপা আমাদের ছেড়ে দাও।
তুই যতই বলিস আমাকে ছেড়ে দে ছেড়ে দে, তাও তোকে আমি ছাড়বো না।
আমি কি দোষ করেছি দীপা, তুই আমাকে বল, সেটা আমাকে খুলে বল দীপা।
তাহলে তুই শুনতে চাস আমার সেই দুঃখের কথা? সীমা, আমি তো এক গরিব ঘরের মেয়ে বল, আমি তো এক গরিব ঘরের মেয়ে, আমার বাবা ছিল না, আমি আমার মাকে নিয়ে থাকতাম। আর তোর বাবা বজ্জাত শয়তান আমাকে গুন্ডা লাগিয়ে মেরে ফেললো। আর তুই কি ভাবছিস আমি তোকে ছেড়ে দেবো? এটা কখনোই সম্ভব নয়। আমি থাকবো তোর মাঝে সবার সাথে।